আসসালামু আলাইকুম মহিন ভাই, আমি আপনার কাছে পায়ে ধরে ক্ষমা চাবো ভাই, আপনি আমার আল্লাহর রাস্তা মাফ করে দেন ভাই। আমি প্রয়োজনে রাজনীতি করতাম না, আল্লাহর কসম আমি জনগণের সামনে কথা দিলাম, আপনি আমার এই ধরনের গতিটা করেন না ভাই, আমার একটু বাঁচান ভাই। আমার কাছে পুলিশের নামে সেনাবাহিনীর নামে লিস্ট দিচ্ছে ভাই, আপনি আমার বাঁচান। আমার একটা বাচ্চা আছে ভাই, আমার ভাইটা আছে ভাই, আমি আপনার কাছে হাত জোড় করে ক্ষমা চাই ভাই। আমার বাইরের থেকে ধরতে পারলে মারিয়া লাগবো, আমি বাড়ির ভিতরে ঘরে বন্দি আছি ভাই। যদি আমার পুলিশ নেয়, সেনাবাহিনী নেয় ভাই, আমার আমার ঘরের তল ধরে নিতে হবো ভাই। আমার বাইরে পাইলে তারা গুলি করে মারিয়া লাগবো ভাই। ভাই আমার মায়াটা আছে ভাই, ভাই আমার মায়ের দিকে যাই আমি অনেক ঠান্ডা হয়ে গেছি ভাই, আল্লাহর কসম আমি আপনার পায়ে ধরে মাপ চাই ভাই, আমার ক্ষমা করে দেন ভাই। আমি টোনা করে ভাইকো কাছে ক্ষমা চাই ভাই, আমার অন্তত মাফ করে দিতে কোন ভাই। আমি টোনা করে সাথে করে কাছে হাত জোড় করে মাপ চাই, আমার মাফ করে দেন। আমি আমার দুই ভাই মানুষের কাছে মাপ চাইতেছি, আমার ক্ষমা করে দেন। আমার পুলিশ গ্রেফতার করলে আমার কোনো আপত্তি নাই, কিন্তু আমার সেনাবাহিনীর সাথে না ধরে, আমার নামে এরকম কোনো প্রমাণ নাই। টোনা করে রিয়াদ নামের একটা ছেলে বান্যাবর্তীতে দশটা গ্রুপ পাঠাইছে, টাকা দেয় টাকা দেয় কই, এরকম করে সে তারে সবাই কালার করছে, কিন্তু এটার কোনো প্রমাণ নাই। এ মোহন ভাই, আমি আপনার পাও ধরে ক্ষমা চাই ভাই, আল্লাহর কসম আমার বাড়ির মানুষ হয়ে আমি আপনার কাছে যাই পাও ধরে ক্ষমা চাবো ভাই, আমার একটা সুযোগ দেন ভাই। আমি ঘরের ভিতরে আছি আল্লাহর কসম ভাই, আল্লাহ তো আমি নিজের জীবন নিজে দিয়ে আলাই মোহন ভাই, আল্লাহর কসম আমি নিজের জীবন নিজে দিয়ে আলাই ভাই। আমি আমার পরিবারের কোনো ক্ষতি করতাম না, আমি আমার নিজের জীবন দিই ভাই। আমার আল্লাহর রাস্তে মাফ করে দেন ভাই। আমি বাড়ি ছাড়ি বাইরে যেতাম না ভাই, আমি বাড়ি ছাড়ি জীবনও বাড়িতে না, এবার বাচ্চার সামনে আমার বাড়ি আলাগ ভাই, আমি জীবনও যাইতাম না, আমি রাজনীতি ছাড়ি দিচ্ছি ভাই। মমিন ভাই, আমি আপনার কাছে হাত জোড় করে মাফ চাই ভাই, আমার জীবনটা ধ্বংস করে দিয়েন না ভাই, আমি রাজনীতি করতাম না ভাই, আমার মাফ করে দেন ভাই, আমার মাফ করে দেন ভাই, আমার আল্লাহ চাই ভাই, আমার সুযোগ দেন একটা ভাই, আল্লাহর কসম আমি রাজনীতি করতাম না ভাই, আমার একটা সুযোগ দেন ভাই, আমার এই গতিটা করেন না ভাই, আমি এলাকা ছাড়ি দিব দরকার ভাই, আমার সেনাবাহিনীর হাতে দিয়েন না ভাই, আমি বাড়িতে আছি ভাই, আমি আমি নিজের জীবন নিজে দিয়ে এলাম ভাই, আমি দুয়ার খুলতাম না, পুলিশ সেনাবাহিনী এলে আমি নিজে গলা কাটিয়ে এলাম ভাই, আমি শরীরে গলা কাটিয়ে এলাম ভাই।
আসসালামু আলাইকুম ভাই।
না, লাইভ লাইভ।
আসসালামু আলাইকুম ভাই, আমি আর বড় ভাই মিন্টু বলছি ভাই। আমিও জেল খাটি বাইর হয়েছি গত পরশু দিন ভাই। আমার ভাই যদি কোনো অন্যায় করে, কোনো অপরাধ করে, তাহলে আপনি আসনা নিজ হাতে এর শাস্তি দিয়েন, এরা তো বড় ক্ষতিটা করেন না ভাই। আমগো বাবা নাই, মা নাই, আমরা এতিম মানুষ, আমাদের এই ক্ষতিটা করেন না, যে আপনি এই ক্ষতিটা করেন না,
ভাই আপনি একটু ইমামাজির কাছে যান ভাই, আপনি ইমামাজি আর মনির খানের ভাই ধরেন ভাই। আমি কোনো এলাকা ছাড়িয়ে দিন ভাই, থাকুক আপনি একটু যান।
এটা আপনার কাছে অনুরোধ ভাই। আমি জেল খাটিয়েছি ভাই, আমার ব্যবসা প্রতিষ্ঠান সবকিছু শেষ করে ফেলাইছে ভাই।
আমার মারি বেলায় সেনাবাহিনী দিয়ে ভাই,
আমারে থানার মধ্যে খুব টর্চার করছে ভাই, আমারে খুব রিমান্ড দিছে।
আমার মারি বেলায়
আমার রিমান্ডে ভাই আমি হাঁটতে পারি না ভাই।
ভাই, আমার মাফ করে দিন ভাই, আপনি একটু ইমামাজির কাছে মনির খানের কাছে যান ভাই। আসসালামু আলাইকুম মহিন ভাই, আমি আপনার কাছে পায়ে ধরে ক্ষমা চাবো ভাই, আপনি আমার আল্লাহর রাস্তা মাফ করে দেন ভাই। আমি প্রয়োজনে রাজনীতি করতাম না, আল্লাহর কসম আমি জনগণের সামনে কথা দিলাম, আপনি আমার এই ধরনের গতিটা করেন না ভাই, আমার একটু বাঁচান ভাই। আমার কাছে পুলিশের নামে সেনাবাহিনীর নামে লিস্ট দিছে ভাই, আপনি আমার বাঁচান। আমার একটা বাচ্চা আছে ভাই, আমার ভাইটা আছে ভাই, আমি আপনার কাছে আচরণ করি ক্ষমা চাই ভাই। আমার বাইরের থেকে ধরতে পারলে মারিয়া লাগবো, আমি বাড়ির ভিতরে ঘরে বন্দি আছি ভাই। যদি আমার পুলিশ নেয়, সেনাবাহিনী নেয় ভাই, আমার আমার ঘরের তল ধরে নিতে হবো ভাই। আমার বাইরে বাইরে তারা গুলি করে মারিয়া লাগবো ভাই। ভাই আমার মায়াটা আছে ভাই, ভাই আমার মায়ের দিকে যাই আমি অনেক ঠান্ডা হয়ে গেছি ভাই, আল্লাহর কসম আমি আপনার পায়ে ধরে মাপ চাই ভাই, আমার ক্ষমা করে দেন ভাই। আমি টোনা করে ভাইকো কাছে ক্ষমা চাই ভাই, আমার অন্তত মাফ করে দিতে কোন ভাই। আমি টোনা করে নেতা কর্মীর কাছে হাত জোড় করে মাপ চাই, আমার মাফ করে দেন। আমি আমার দুই ভাই মানুষের কাছে মাপ চাইতেছি, আমার ক্ষমা করে দেন। আমার পুলিশ গ্রেফতার করলে আমার কোনো আপত্তি নাই, কিন্তু আমার সেনাবাহিনী যাতে না ধরে, আমার নামে এরকম কোনো প্রমাণ নাই। টোনা করে রিয়াদ নামের একটা ছেলে বান্যাবর্তিতে দশটা গ্রুপ পাঠাইছে, টাকা দেয় টাকা দেয় কই, এরকম করে সে তারে সবাই কালার করছে, কিন্তু এটার কোনো প্রমাণ নাই। এ মোহন ভাই, আমি আপনার পাও ধরে ক্ষমা চাই ভাই, আল্লাহর কসম আমার বাড়ির মানুষ হয়ে আমি আপনার কাছে যাই পাও ধরে ক্ষমা চাবো ভাই। আমার একটা সুযোগ দেন ভাই, আমি ঘরের ভিতরে আছি আল্লাহর কসম ভাই। আল্লাহ তো আমি নিজের জীবন নিজে দিয়ে আলাই মোহন ভাই, আল্লাহর কসম আমি নিজের জীবন নিজে দিয়ে আলাই ভাই। আমি আমার পরিবারের কোনো ক্ষতি করতাম না, আমি আমার নিজের জীবন দিই ভাই। আমার আল্লাহর রাস্তে মাফ করে দেন ভাই। আমি বাড়ি ছাড়ি বাইরে যেতাম না ভাই, আমি বাড়ি ছাড়ি জীবনও বাড়িতে না, এবার মানুষের সামনে আমার বাড়ি আলাগ ভাই। আমি জীবনও যাইতাম না, আমি রাজনীতি ছাড়ি দিচ্ছি ভাই। মমিন ভাই, আমি আপনার কাছে হাত জোড় করে মাফ চাই ভাই, আমার জীবনটা ধ্বংস করে দিয়েন না ভাই। আমি রাজনীতি করতাম না ভাই, আমার মাফ করে দেন ভাই, আমার মাফ করে দেন ভাই, আমার আল্লাহ চাই ভাই, আমার সুযোগ দেন একটা ভাই, আল্লাহর কসম আমি রাজনীতি করতাম না ভাই, আমার একটা সুযোগ দেন ভাই, আমার এই গতিটা করেন না ভাই, আমি এলাকা ছাড়ি দিব দরকার ভাই, আমার সেনাবাহিনীর হাতে দিয়েন না ভাই, আমি বাড়িতে আছি ভাই, আমি আমি নিজের জীবন নিজে দিয়ে এলাম ভাই, আমি দুয়ার খুলতাম না, পুলিশ সেনাবাহিনী এলে আমি নিজে গলা কাটি এলাম ভাই, আমি শরীরে গলা কাটি এলাম ভাই।
আসসালামু আলাইকুম আসসালামু আলাইকুম ভাই, আমি আর বড় ভাই মিন্টু বলছি ভাই। আমিও জেল খাটি বাইরে হয়েছি গত পরশু দিন ভাই। আমার ভাই যদি কোনো অন্যায় করে, কোনো অপরাধ করে, তাহলে আপনি আছে না নিজ হাতে এর শাস্তি দিয়েন, এরা তো বড় ক্ষতিটা করেন না ভাই। আমগো বাবা নাই, মা নাই, আমরা এতিম মানুষ, আমাদের এই ক্ষতিটা করেন না, যে আপনি এই ক্ষতিটা করেন না।
ভাই আপনি একটু ইমামাজির কাছে যান ভাই, আপনি ইমামাজি আর মনির খানের ভাই ধরেন ভাই, আমি প্রয়োজনে এলাকা ছাড়ি দিন ভাই, এত কাছে আপনি একটু যান, আমার মারি বেলা সেনাবাহিনী দিয়ে ভাই,
এটা আপনার কাছে অনুরোধ ভাই। আমি জেল খাটিয়েছি ভাই, আমার ব্যবসা প্রতিষ্ঠান সবকিছু শেষ করে ফেলাইছে ভাই। আমারে থানার মধ্যে খুব টর্চার করছে ভাই, আমারে খুব রিমান্ড দিছে।
আমার মারি বেলা
আমার রিমান্ডে ভাই আমি হাঁটতে পারি না ভাই।
ভাই, আমার মাফ করে দিন ভাই, আমরা একটু ইমামাজির কাছে মনির খানের কাছে যান ভাই। আসসালামু আলাইকুম মহিন ভাই, আমি আপনার কাছে পায়ে ধরে ক্ষমা চাবো ভাই, আপনি আমার আল্লাহর রাস্তা মাফ করে দেন ভাই। আমি প্রয়োজনে রাজনীতি করতাম না, আল্লাহর কসম আমি জনগণের সামনে কথা দিলাম, আপনি আমার এই ধরনের গতিটা করেন না ভাই, আমার একটু বাঁচান ভাই। আমার কাছে পুলিশের নামে সেনাবাহিনীর নামে লিস্ট দিচ্ছে ভাই, আপনি আমার বাঁচান। আমার একটা বাচ্চা আছে ভাই, আমার ভাইটা আছে ভাই, আমি আপনার কাছে আচরণ করে ক্ষমা চাই ভাই, আমার বাইরের থেকে ধরতে পারলে মারিয়া লাগবো, আমি বাড়ির ভিতরে ঘরে বন্দি আছি ভাই। যদি আমার পুলিশ নেয়, সেনাবাহিনী নেয় ভাই, আমার আমার ঘরের তল ধরে নিতে হবো ভাই, আমার বাইরে পেলে তারা গুলি করে মারিয়া লাগবো ভাই। ভাই আমার মায়াটা আছে ভাই, ভাই আমার মায়ের থেকে যাই আমি অনেক ঠান্ডা হয়ে গেছি ভাই, আল্লাহর কসম আমি আপনার পায়ে ধরে মাপ চাই ভাই, আমার ক্ষমা করে দেন ভাই, আমি টোনা করে ভাইকো কাছে ক্ষমা চাই ভাই, আমার অন্তত মাফ করে দিতে কোন ভাই, আমি টোনা করে সাথে করে কাছে আচরণ করে মাপ চাই, আমার মাফ করে দেন। আমি আমার দুই ভাই মানুষের কাছে মাপ চাইতেছি, আমার ক্ষমা করে দেন। আমার পুলিশ গ্রেফতার করলে আমার কোনো আপত্তি নাই, কিন্তু আমার সেনাবাহিনী যাতে না ধরে, আমার নামে এরকম কোনো প্রমাণ নাই। টোনা করে রিয়াদ নামের একটা ছেলে বান্যাবর্তিতে দশটা গ্রুপ পাঠাইছে, টাকা দেয় টাকা দেয় কই, এরকম করে সে তারে সবাই কালার করছে, কিন্তু এটার কোনো প্রমাণ নাই। এ মোহন ভাই, আমি আপনার পাও ধরে ক্ষমা চাই ভাই, আল্লাহর কসম আমার বাড়ির মানুষ হয়ে আমি আপনার কাছে যাই পাও ধরে ক্ষমা চাবো ভাই, আমার একটা সুযোগ দেন ভাই, আমি ঘরের ভিতরে আছি আল্লাহর কসম ভাই, আল্লাহ তো আমি নিজের জীবন নিজে দিয়ে আলাই মোহন ভাই, আল্লাহর কসম আমি নিজের জীবন নিজে দিয়ে আলাই ভাই, আমি আমার পরিবারের কোনো ক্ষতি করতাম না, আমি আমার নিজের জীবন দিই ভাই, আমার আল্লাহর রাস্তে মাফ করে দেন ভাই, আমি বাড়ি ছাড়ি বাইরে যেতাম না ভাই, আমি বাড়ি ছাড়ি জীবনও বাড়িতে না, এবার মানুষের সামনে আমার বাড়ি আলাগ ভাই। আমি জীবনও যাইতাম না, আমি রাজনীতি ছাড়ি দিচ্ছি ভাই। মমিন ভাই, আমি আপনার কাছে হাত জোড় করে মাপ চাই ভাই, আমার জীবনটা ধ্বংস করে দিয়েন না ভাই। আমি রাজনীতি করতাম না ভাই, আমার মাফ করে দেন ভাই, আমার মাফ করে দেন ভাই, আমার আল্লাহ চাই ভাই, আমার সুযোগ দেন একটা ভাই, আল্লাহর কসম আমি রাজনীতি করতাম না ভাই, আমার একটা সুযোগ দেন ভাই, আমার এই গতিটা করেন না ভাই, আমি এলাকা ছাড়ি দিব দরকার ভাই, আমার সেনাবাহিনী রাতে দিয়েন না ভাই, আমি বাড়িতে আছি ভাই, আমি আমি নিজের জীবন নিজে দিয়ে এলাম ভাই, আমি দুয়ার খুলতাম না, পুলিশ সেনাবাহিনী এলে আমি নিজে গলা কাটি গেলাম ভাই, আমি শরীরে গলা কাটি এলাম ভাই।
আসসালামু আলাইকুম ভাই।